27, 28 এরকম বেশি। এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে আমি 25,000, 2500 না, আমি 22,000 টাকা দাম রাখবো,
28,000 টাকার কাঠ মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা,
মাত্র 22,000। হ্যাঁ, 6,000 টাকা ডিসকাউন্ট।
ভাই 21,000 টাকা তুমি দেন, আমি নগদ দিয়ে দেবো।
6,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
ভাই 21,000 টাকা বলতে দিবেন নাকি?
21,000 টাকা দেন, নগদ দিয়ে দেবো।
না না না, 22,000।
22,000 টাকা ভাই তো 21,000 টাকা বলতেছে ভাই।
হ্যাঁ, 22,000।
ধন্যবাদ ভাই।
ভাই নিবেন না 22,000 টাকা দেয়া?
না, 21,000 টাকা নগদ দিয়ে দেবেন।
21,000 হলে নগদ টাকা নিবেন ভাই, লস হয়ে যায় ভাই, লস হয়ে যায় ভাই।
না, আমি 22,000।
পিছনে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই লাভ খাট।
এটা ভাই লাভ কাট ভাই, কয় ইঞ্চির ভিতর ভাই ডিজাইন করা?
হ্যাঁ, লাভ খাট। এটা 2 ইঞ্চির ভিতর।
2 ইঞ্চির ভিতর এবং হাতে ডিজাইন করা।
হ্যাঁ, 2 ইঞ্চির ভিতর হাতে ডিজাইন করা।
ভাই কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা 6 feet by 7 feet, 6 feet by 7 অরিজিনাল আকাশমণি।
6 feet by 7 feet, তা অরিজিনাল আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই কি করি হয়,
আচ্ছা দেন একটা ধামাকা অফার দিয়ে দেন।
এটা তো একটু নকশা বেশি দিছি, এটা ভাই 1000 টাকা বেশি দেয় না, 23,000, মাত্র 23,000।
মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকায় ফুল বক্স খাট, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের এবং হাতে ডিজাইন করা।
ফুল বক্স সম্পূর্ণ আকাশমণি, একবার হাতে নকশা।
ভাই পিছনে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই ফুল বক্স কাটে মানুষের তিন, হ্যাঁ এটা তিন সাইড এক সমান সাইড তো, এই কারণে তিন সাইড এক সমান করছি, মাথার সাইডটা খালি উঁচা রাখছি
ভাই এটাও ফুল বক্স খাট, মানে মাথার সাইডটা উঁচা আর তিন সাইডই সমান, যাতে তিন সাইডে লোকজন বসতে পারে নাকি, বসার জন্য সুবিধার জন্য।
সমান। হ্যাঁ, লোকজন বসতে পারে, হ্যাঁ বসার সুবিধার জন্য Full box.
এটাও তো ফুল বক্স নাকি? আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 25,000।
মাত্র 25,000 টাকা,
হ্যাঁ, এটা 30-32 বেশি। এই মুহূর্তে যদি নাই, ওই যে কইছি না ভাই আমি সত্যি ডালা দিব, মাত্র 25,000।
মাত্র 25,000 টাকায়, তাও ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা ভাই, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
কোন কাটিং একবার সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে।
ভাই পিছনে এটা কি মডেল দেখলাম ভাই?
এটা ভাই 5 ফুটি ফুল বক্স।
5 ফুটি ফুল বক্স কাঠ ভাই, 5 ফুটির ভিতরে এবং ফুল বক্স কাঠ।
হ্যাঁ হ্যাঁ, 5 ফুটি ফুল বক্স। হ্যাঁ হ্যাঁ,
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই রাম হলো 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, একদম পলমুক্ত।
মাত্র 22,000 টাকা ভাই, একদম ফল মুক্ত না,
এই কারণে কালার বেশি দিতে নেই, সম্পূর্ণ শাড়ি।
মানে সম্পূর্ণ শাড়ি, মানে কেনার পরে কালার করে দিবেন, গ্যারেন্টি সহকারে নাকি?
হ্যাঁ, কেনার পরে কালার করবে, একবার পাক্কা গ্যারান্টি।
আর পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা চাক্কা খাট করে।
চাক্কা কাঠ ভাই। ভাই এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
2 ইঞ্চির ভিতর, পাক্কা 2 ইঞ্চি,
পাক্কা 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চির ভিতর এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর।
সলিড কাঠের ভিতর, সম্পূর্ণ হাতের নকশা।
ভাই এগুলো কি হাতে ডিজাইন করে নাকি? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই আমি 24,000 টাকা নিই।
মাত্র 24,000 টাকা,
দেন ভাই এবারে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 23,000, মাত্র 23,000।
মাত্র 23,000 টাকা। ভাই পিছনে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই হাফ বক্স খাট, রিং খাট।
এটা হাফ বক্স এবং রিং কাট না?
হ্যাঁ, রিং খাট।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চির ভিতর। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটা ভাই 14,000, মাত্র 14,000।
মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়। এবং কি কাঠের এটা ভাই?
আকাশমণি, সম্পূর্ণ আকাশে।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ওরে ভাই রে ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের কাঠ এবং 14,000 টাকায়,
হ্যাঁ, বিছনাবাসী যা পাইবেন সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই পিছনে তো দেখলাম যে একটি নিউ মডেল কাঠ ভাই,
হ্যাঁ, এটা আবার নতুন মডেল করছি, ফুল বক্সের নকশাটা আমি হাফ বক্স করছি।
মানে ফুল বক্সের নকশা ডিজাইনটা হাফ বক্স বানাইছেন তাই তো?
হ্যাঁ, এটা 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চির ভিতর।
কয় ইঞ্চির ভিতর এটা? পাক্কা 2 ইঞ্চির ভিতর। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই পাইকারি রেট একবারে পাগলা ঠেলা 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকায় হাফ বক্সের হাট। ভাই পিছনে তো দেখলাম যে আরেকটি মডেল ভাই,
হ্যাঁ, আর একটা মডেল, এটা হলো টানা কলসি।
টানা কলসি না?
হ্যাঁ, এটা হাফ বক্স।
টানা কলসি মানে কাঠ কি টাইম নেওয়া সাই নিবে নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই? এটা কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet, 6 feet by 7 feet, অরিজিনাল আকাশমণি।
6 feet by 7 feet, আকাশমণি গেছে না ভাই? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায়।
আর 14,000।
ভাই পিছনে দেখলাম যে নিউ মডেল কাঠ ভাই, এটা কলসি এবং নিউ মডেল ভাই।
হ্যাঁ, এটা হলো কলসি খাট। হ্যাঁ, এটা দুটো।
আবার গুডিও দিয়েছেন দাদা, মার্বল গুডি,
হ্যাঁ, একবার তাও 2 লাইন গুড়ি।
2 লাইন গুডি। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
হ্যাঁ, 2 লাইন গুড়ি। এটা ভাই 6 feet by 7 feet, 6 feet by 7।
6 feet by 7 feet. আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা ভাই 13,000, মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা। ভাই আপনার সামনে এগুলো কি দেখলাম ভাই হাতে?
এইগুলো ভাই ডাইনিং টেবিল চেয়ার।
এগুলো কি ডাইনিং টেবিলের চেয়ার?
হ্যাঁ, ডাইনিং টেবিলের চেয়ার।
এগুলো কি মাছেন ভাই?
হ্যাঁ, এটা ভাই সাস কালার।
সাত কালার।
হ্যাঁ, একবার বাঁশের পচি তো।
আবার কি তার কাটা মাছেন না বাঁশের কিল মাছেন?
না না না, বাঁশের পচি, এই যে দেয় না বাঁশের পচি।
বাঁশের বলছি না ভাই? এটা কয় সিটের ভাই?
এটা 6 সিট, 6 সিটে 6টা Dining table.
6 সিটের না? সাথে চেয়ার থাকবে 6টা। এটা কি ডাইনিং টেবিল ভাই? খাবার ডাইনিং টেবিল
হ্যাঁ, এটা চেয়ার,
ভাই। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই এমনি 18,000 বেশি। এই মুহূর্তে যদি নাই কেউ 16,000 টাকা নিব,
18,000 টাকার ডাইনিং টেবিল মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা, মাত্র 16,000।
এই মুহূর্তে গরম অফার
একবার গরম মানে যে আমি বলছি না ভাই, সত্যি সেটা দিব।
সেটা দিতেছেন ভাই।
হ্যাঁ,
এই পাশে কি দেখলাম ভাই, এটা কি সোফা সেট নাকি ভাই?
এটা সোফা, এটা হাফ মিনিস্টার সোফা করে আছে।
এই যে হাফ মিনিস্টার সোফা সেট।
হ্যাঁ হ্যাঁ, এটা পাচ্ছি পাচ্ছি।
এইগুলো কয় সিটের? 5 সিটের না?
ওই যে আপনার পিছন আছে 3 সিট, এই যে পিছন আছে 3 সিট, সম্পূর্ণ আকাশি।
এগুলা কি করে ভাই? এগুলো কি সম্পূর্ণ আকাশমণি গাছের? আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এটা ভাই এমনি যদি হন কি এই মুহূর্তে নাই, আমি পাইকারি রাখুন, এই মুহূর্তে কেউ 22,000 টাকা দাম রাখুন আমি, মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকায় সোফা সেট।
হ্যাঁ, 22,000।
ভাই এই পাশে দেখলাম যে একটা ফোম মডেল খাট ভাই,
হ্যাঁ, এটা ভাই হাফ বক্স খাট।
হাফ বক্স খাট না?
হ্যাঁ, আবার গোলাপ গুনা দেন, কত সুন্দর ভাবে গোলাপ গুনা ফুটিয়ে দিচ্ছে।
এ অনেক সুন্দর ভাই, একবারে হাতে ডিজাইন করে ভাই, নিখুঁত ভাবে ডিজাইন করে ভাই।
হ্যাঁ, হাতে ডিজাইন করা। আমি আবার হাফ বক্সের মধ্যে আরেক কাজ করি ভাই, মাঝের ডাসার কাঠ দুইটা করে দিই, মাঝের ডাসা দুইটা, বিছনা জানি কোনো ক্ষতি না হয়।
মাঝখানে ডাসা দেন দুইটা, যাতে বিছনা না ভাঙ্গে যায়। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই ও তুমি ভাই 13,000 টাকা নিন, 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, মাত্র 13,000 টাকা। ভাই এই পাশে দেখলাম যে আরেকটি হাফ বক্স খাট ভাই, ভাই
তুমি যাও গা, যাও গা। হ্যাঁ, এটার কয় পেঁচ খাট, হ্যাঁ পেঁচ খাট।
পেঁয়াজ কাট না? এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
এটাও 2 ইঞ্চির ভিতর, পাক্কা 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চির ভিতর, সম্পূর্ণ হাতে নকশা, আমার মেশিনের কোনো নকশা মাল নাই।
পাক্কা 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এগুলো কি হাতে ডিজাইন করা নাকি? আচ্ছা, এটার প্রাইস কততে?
এটা ভাই 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। ভাই এই পাশে দেখলাম যে আরেকটি রিং কাট ভাই, রিং কাট না?
ওটা রিং খাট। হ্যাঁ, এটা 6 feet by 7 feet, 6 feet by 7।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 feet by 7 feet. এটা কি কাঠের ভাই?
এই আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দেবো ভাই 14,000 টাকা, মাত্র 14,000।
মাত্র 14,000 টাকা। আচ্ছা, এই পাশে দেখলাম যে একটি সোফা সেট ভাই,
হ্যাঁ, এটা হলো মিনিস্টার গাড়ি রজনীগন্ধা লতা বক্স
মিনিস্টার গাড়ি রজনীগন্ধা এবং লতা শোভা না?
লতা বক্স। হ্যাঁ, এটার প্রাইস দিব হলো 22 বুশ বাদ ভাই 18,000 টাকা নিব,
আচ্ছা, এটার প্রাইস কত? 22,000 টাকা সোফা সেট, 18,000 টাকা,
18,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট,
মাত্র 4,000 টাকা ডিসকাউন্ট, তাও 18,000 টাকা দিয়ে দিবেন?
মাত্র 4,000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা দিয়ে দিন।
দিয়ে দিবেন তো?
হ্যাঁ দিয়ে দিন মানে, হ্যাঁ কথা সত্য মানে আমার কথায় কোনো জবানে কোনো ঘোরাঘুরি পাইবেন না।
কথা সত্য? কথা সত্য? সাথে কি আবার টি টেবিল দিবেন নাকি?
টি টেবিল আছে তিনটে, তিনটে।
সাথে টি টেবিল থাকবে তিনটা। আচ্ছা, এই পাশে দেখলাম যে আরেকটি কাঠ ভাই, গোলাপ কাঠ ভাই।
হ্যাঁ, এটা গোলাপ খাট। হ্যাঁ, এটা 6 feet by 7 feet.
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet.
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
ভাই এটা কি কি কাঠের ভাই?
কাঠ আকাশমণি ভাই, এই যে এটা এই যে দেন, এটা কালার করছি, পিছনে একটা আমি কালার সারা রাখছি একেবারে।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ও পিছনেটা তো কালার করেন না ভাই, সম্পূর্ণ কালার ছাড়া ভাই,
ও এক কাস্টমারে কয় যে এটা আকাশমণি না, এই কারণে দেখার জন্য আমরা মাঝে মাঝে দু একটা সাদা রেখে দেই, কালার করে দিই।
মানে ওগুলো পরে কালার করে দিবেন বেচার পরে।
হ্যাঁ, বেচার পরে হ্যাঁ, যদি বিশ্বাস না হয়, বিশ্বাস হয় তাহলে এটা দিব, আর যদি বিশ্বাস না হয় তাহলে কালার করে ওইটা দিই, পিছনেরটা যে কোনো একটা দিই।
কাস্টমার নিয়ে শুধু খালি ব্যবহার করবে আর কিছুই না। তাহলে পিছনটা দিবে, মানে যে কোনো একটা নিতে পারবে। এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে 13,000 টাকা, মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা। ভাই এই পাশে দেখলাম যে লতা সোফা ভাই,
হ্যাঁ, লতা বক্স, ওটা রজনীগন্ধা লতা বক্স ভাই।
এটা রজনীগন্ধা লতা বক্স 2 2 1।
হ্যাঁ, এটা আবার 2 2 1। হ্যাঁ, ওইটা 3 3 1 1, আবার জায়গা কম দেখে 2 2 1 করলে সোফাটা নাড়াইতে সারাইতে আরাম হয়।
ভাই এটার প্রাইস কত দে?
এটা প্রাইস দিব 18,000, মাত্র 18,000।
মাত্র 18,000 টাকা। ভাই এই পাশে এটা কি রাখলাম ভাই? ফোম কাঠ ভাই,
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে ফোম কাটিং খাট, 2 ইঞ্চি, দোনোটা 2 ইঞ্চি, হাতে ডিজাইন করা।
2 ইঞ্চির ভিতর ভাই। ভাই দুইটাই কি 2 ইঞ্চির ভিতর? হাতে ডিজাইন করা নাকি? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 14,000 টাকা, মাত্র 14,000।
মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় হাফ বক্স কাঠ। ভাই এই পাশে কি দেখলাম ভাই?
এটা তো সোফাই ভাই, লতা সোফাই।
এটা লতা সোফা। এটা কয় সিটের ভাই?
এটা তো 5 সিট, 5টা।
5 সিটের সোফা সেট।
হ্যাঁ, 5 সিট, তিনটা, বড় থাকবো দুইটা আর ছোট থাকবো একটা।
সাথে টি টেবিল থাকবে কয়টা? টি টেবিল থাকবে তিনটা, বড় থাকবে দুইটা, ছোট একটা।
হ্যাঁ, এটা প্রাইস তো মনে হয় 18,000 টাকা নিন।
আচ্ছা এটার প্রাইস কত ভাই? মাত্র 18,000 টাকা, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, 18,000, সম্পূর্ণ আকাশমণি গেছে।
আচ্ছা এই পাশে দেখলাম যে লাভ কাঠ ভাই, হাফ বক্স, কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা এটা?
হ্যাঁ, লাভ হাফ বক্স। হ্যাঁ, লাভ কাট 2 ইঞ্চি, পাক্কা 2 ইঞ্চি।
পাক্কা 2 ইঞ্চির ভিতর। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 13,000 টাকা নিন, মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকায় লাভ কাঠ। আচ্ছা এই পাশে দেখলাম যে আপনার ওয়ার্ডরোব আকাশমণি গাছের।
এই যে ওয়ার্কডপ ভাই, মানুষও ওয়ার্কডপ বানায়, আমি ওয়ার্কডপ বানাইছি, বুঝছেন?
হ্যাঁ,
মানুষের মেশিনের নকশাটা আছে, বর্তমানে মেশিনের নকশাটা মাঝখান দিয়ে মাঝখান দিয়ে জল দেওয়া জায়গা, ওইটা মনে করেন যে আমি বেচা বাদ দিছি, আমি হাতের নকশাতে মাল বেশি, হাতে আমার সম্পূর্ণ মালই হাতের নকশা, কোনো মেশিন সম্পূর্ণ হাতের নকশা, নষ্ট হয়ে যায়, জয়েন্ট সাইডে দেয়।
সম্পূর্ণ নকশা, হাতের নকশা, মেশিনের নকশা নষ্ট হয়ে থাকে না, জয়েন্ট সাইডটা দেয় নাকি? আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস বাই পড়বে হলো আপনার 14,000 টাকা।
মাত্র 14,000 টাকার ওয়ার্ডরোব, তাও আকাশমণি গাছের।
হ্যাঁ, 14,000 টাকা আকাশমণি।
আচ্ছা এই পাশে দেখলাম যে আরেকটি কাঠ, এটা কি হাফ বক্স?
হ্যাঁ, এটা হাফ বক্স, এটাও তো 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চির ভিতরে হাতে ডিজাইন করা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? 2 ইঞ্চির ভিতর, হাতে ডিজাইন করা নাকি? এটা
এই যে দেন না ভাই, এগুলো সম্পূর্ণ মনে আমার মিস্ত্রিতে আমি হাতে খোদাই খোদাই করাইছি, তারপরে ডিজাইনটা ফুটাইছি।
আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায়,
এই যে দেন ভাই, দুইটা করে ঘুরে দিয়ে দিচ্ছি, হ্যাঁ ডাবল করে।
মাঝখানে ডাবল গোড়া।
ভাই এই পাশে দেখলাম যে আর কি ওয়ার্ডরোব ভাই,
হ্যাঁ, এই যে আটাও, এটা খুব নকশার ওয়ার্ডরোব।
এইগুলোর প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা না? আচ্ছা, এই পাশে দেখলাম যে আর কি কাঠ ভাই,
হ্যাঁ, এই যে এটা হলো ফুল বক্স, এই হাফ ফুল বক্সের নকশাতে হাফ বক্স,
মানে ফুল বক্সের নকশা ডিজাইনটা হাফ বক্স বানাইছেন তাই তো?
হ্যাঁ হাফ বক্স করছে। হ্যাঁ, এটা গোলাপ খাট।
এটা কি সূর্য গোলাপ কাঠ নাকি? এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা তো 2 ইঞ্চির ভিতরে, পাক্কা 2 ইঞ্চির ভিতরে।
পাক্কা 2 ইঞ্চির ভিতর। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই 14,000 টাকা, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায়। পাশি কয় ইঞ্চির ভিতর থাকবে?
পাশে 6-2, পাশে 6-2।
পাশে থাকবে 6-2। আর আপনাদের তো লোকেশনটা একটু বলে দেন,
আমাদের লোকেশন হলো টাংগাইল ডিস্ট্রিক্ট, টাংগাইল থানা সখিপুর, তক্তারচালা নতুন বাজার। আমাদের দোকানের নাম হলো তিন ভাই ফার্নিচার। আমি আমার তিন ছেলে তিন ভাইয়ের নাম আমি দোকান দিছি, আমি হলো পরিচালক।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আকবর হোসেন, আকবর আলী।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন, মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ, 01822044862।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সম্পূর্ণ আছে।
আর ফার্নিচার তো পাইকারি দামে সারা বাংলাদেশে ডেলিভারি করে দেন না?
যে কোনো পাইকারি খুচরা যে কোনো সময়ের জন্য আমার সাথে যোগাযোগ করলে আমি নিজেই মাল নিয়ে পৌঁছে দিয়ে আসি।
আপনি নিজে গিয়ে দিয়ে আসবেন, আপনি নিজে দিয়ে আসবেন নিজের দায়িত্বে।
হ্যাঁ, আমি নিজে পৌঁছে, নিজের দায়িত্বে।
যাই হোক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আর আপনারা যদি চান পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর এই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, উনি নিজে মহাজন, ওনার সাথে যোগাযোগ করলে আপনাদের বাড়িতে সরাসরি উনি নিজে যায় দিয়ে আসবে নিরাপত্তাভাবে। আপনাদের কোনো টেনশন করা লাগবে না, চিন্তা করা লাগবে না।